নমস্কার, আজকে দেখুন বাজারে গিয়েছিল, বাজারে থেকে দুই পদের মাছ নিয়ে এসছে। এখানে আছে আমেরিকান মাছ, দেখুন একদম কেটে নিয়ে এসছে বাজার থেকে। দেখুন মাছটা কেটে নিয়ে এসছে। আর এখানে আছে বাইম মাছ, দেখুন একদম জ্যান্ত বাইম নিয়ে এসছে আজকে বাজার থেকে। এখন আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন কতটা বড়, শুধু খালি দেখুন, এই দেখুন সেই বাইম মাছটা। আমাদের এখানে এই ঠান্ডার সিজনে পাওয়া যাচ্ছে, কিন্তু গরমের সিজনে পাওয়া যাচ্ছে না এগুলো। দেখুন অনেক অনেক বড় বড় বাইম মাছ পাওয়া যাচ্ছে এখন। এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে দেখুন মাছটা কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখুন একদম আজকে আমি দুই পদের মাছ নিয়েছি। এখানে আছে বাইম মাছ আর দুই টুকরো আমেরিকান মাছ নিয়েছি। আর আজকে লাগবে মশলায় লাগবে। এখানে আছে জি শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ কুচানো, রসুন আর আদা বাটা, আর লাগবে এখানে লবণ মাখিয়ে রাখা আলু কুচিয়ে নিয়েছি।
এখানে আমি
পরিমাণ মতো লবণটা মাখিয়ে দিব মাছে। এখানে আছে কুচানো পেঁয়াজ, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। এখানে আছে আদা বাটা আর রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এখানে আছে ঝালের জন্য লঙ্কা বাটা, এই লঙ্কা বাটাটা আমি এখন দিয়ে দেব। দেখুন লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেব। এখানে আছে লবণ মাখানো কুচানো আলুটা, এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে মাছের সব উপকরণগুলো পড়ে গিয়েছে, আমি এবার মশলার সঙ্গে মাখিয়ে নেব।
এখানে দেখুন আমি।
সব মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার আমি তেলটা দিয়ে দেবো, সর্ষের তেল লাগবে।
এবার দেখুন আমি কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এবার আমি আর একটু মাখতে থাকবো সুন্দরভাবে। এখানে দেখুন আমি মশলার সঙ্গে মাছটা আমি মাখিয়ে নিয়েছি, কত সুন্দরভাবে দেখুন মাখিয়েছি, একদম কম মশলায় মাখিয়ে। এখানে দেখুন আমি কড়াইতে কলা পাতাটা আগে থেকে দিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো পাতায়, লাগবে না নিচে পাতাতে লাগবে না, তার জন্য সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু যেন মাখিয়ে নেব। এখানে আছে আমেরিকান মাছটা, এবার আমি পাতায় ছেড়ে দিচ্ছি, দেখুন বসিয়ে দিচ্ছি। আর এখানে আছে দেখুন অনেকটা মোটা মোটা সাইজের বাইম মাছ, এবার বাইম মাছটা আমি দিয়ে দেব বসিয়ে। এবার ঠান্ডাতে অনেক পাওয়া যাচ্ছে বাইম মাছগুলো, গরমে পাওয়া যাবে না আবার। এখানে দেখুন আমি পুরো মাছটা বসিয়ে দিয়েছি পাতাতে, দেখুন। আর এখানে আছে আলু, আমি আর একটু মশলার সঙ্গে আলুটা আমি মাখিয়ে নেব। এখানে আছে মশলা মাখানো আলু, এবার আলুটা আমি মাছের উপর দিয়ে দিয়ে দেব। এবার উপর দিয়ে বসিয়ে দেব। এখানে দেখুন মাছটা আমি পাতায় বসিয়ে দিয়েছি। এবার আমি থালি দিয়ে ঢেকে দিচ্ছি। দেখি মাছের পাতুরিটা কেমন হয়েছে। দেখুন অনেকটা পরিমাণ জল বেরিয়ে গিয়েছে দেখুন মাছ দিয়ে। আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। সেদ্ধ হবে, আলুটাও সেদ্ধ হবে, যেহেতু বাইম মাছ দেওয়া আছে, মোটা মাছ। আবার ঢাকা দিয়ে রেখে দেবো। পাতায় ভাজা মাছটা হয়ে গিয়েছে, এবার আমি উল্টিয়ে দেব। এখন আমি এখানে এই কলা পাতাটা দিয়ে দিচ্ছি, দেখুন। এবার উল্টিয়ে দেব কলা পাতাটা এইভাবে। এবার থালিটা দিয়ে দিচ্ছি।
এবার কড়াইতে বসিয়ে দিচ্ছি। এবার পাতাটা খুলে দেখি কেমন হয়েছে। এখানে দেখুন পাতুরিটা দেখুন কত সুন্দরভাবে হয়েছে, উপরে একটু পোড়া পোড়া লেগে গিয়েছে। এবারে দেখুন কলা পাতার পাতুরিটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একদম খুশবু বেরোচ্ছে, কলা পাতার খুশবু বেরোচ্ছে। এবার নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন বাইম মাছ দিয়ে আলু দিয়ে কলা পাতায় পাতুরি করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর এত সুন্দর খুশবু বেরিয়েছে, আর কি আর বলবো। দেখুন ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।